নমস্কার, ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে হাঁটু বাত ব্যথার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। হাঁটু বাত নিয়ে অনেকেই কষ্ট পাচ্ছেন, চিকিৎসার আশায় আজ এই ডাক্তার কাল ওই ডাক্তারের কাছে ছুটছেন। বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষ এই হাঁটুর যন্ত্রণায় ভুগছেন। এটি হাঁটু জয়েন্টের প্রদাহজনিত সমস্যা, যার ফলে হাঁটুতে ব্যথা, দৃঢ়তা এবং গতিশীলতা হ্রাস পায়। হোমিওপ্যাথি স্যামুয়েল হ্যানিম্যান দ্বারা আবিষ্কৃত বিকল্প ঔষধের একটি পদ্ধতি, যা হাঁটুর আর্থ্রাইটিস সহ জটিল ও পুরাতন রোগ চিকিৎসা করার জন্য একটি মৃদু এবং স্বতন্ত্র পদ্ধতি প্রস্তাব করে। শুধুমাত্র উপসর্গগুলির নয়, সমগ্র ব্যক্তির উপর আলোকপাত করে। হোমিওপ্যাথির লক্ষ্য হল সামগ্রিক সুস্থতা উন্নত করা এবং শরীরের প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়াগুলিকে সমর্থন করা। এক্ষেত্রে ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। উপসর্গ: হাঁটুর আর্থ্রাইটিস বিভিন্ন উপসর্গের মাধ্যমে প্রকাশ পায়, যা হালকা থেকে গুরুতর পর্যন্ত হতে পারে। সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে ব্যথা, হাঁটুর জয়েন্টে অবিরাম বা বিরতিহীন ব্যথা, যা নড়াচড়া বা কাজকর্মের সাথে বাড়তে পারে এবং বিশ্রামের সাথে উপশম লাভ করতে পারে। দৃঢ়তা, নমনীয়তা হ্রাস, বিশেষ করে সকালে বা চুপচাপ থাকার পরে লক্ষণীয়। ফোলা, হাঁটু জয়েন্টের প্রদাহ, দৃশ্যমান ফুলা এবং হাঁটুতে গরম অনুভূত হওয়া। গতির পরিসর হ্রাস, হাঁটু সম্পূর্ণভাবে বাঁকানো বা সোজা করতে অসুবিধা। কার্যকরী সীমাবদ্ধতা, হাঁটুতে অস্বস্তির কারণে দৈনন্দিন কাজকর্ম সম্পাদন করা রোগীর কাছে ক্রমশ কঠিন হয়ে পড়ে।
গুরুতর লক্ষণ: আক্রান্ত ব্যক্তি গুরুতর ব্যথা, উল্লেখযোগ্য ফোলাভাব বা হাঁটু সরাতে অক্ষমতা অনুভব করে। পদ্ধতিগত লক্ষণ: জ্বর, ওজন হ্রাস বা ক্লান্তি সহ একটি অন্তর্নিহিত অবস্থা নির্দেশ করতে পারে। কারণ: হাঁটু আর্থ্রাইটিসের বিভিন্ন কারণে হাঁটু আর্থ্রাইটিস বিভিন্ন কারণে হতে পারে, যার মধ্যে রয়েছে অস্টিও আর্থ্রাইটিস সবচেয়ে সাধারণ ফর্ম, প্রায় সময়ের সাথে জয়েন্ট কার্টিলেজের পরিধান ও ছিঁড়ে যাওয়ার কারণে। রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি অটো ইমিউন অবস্থা যেখানে ইমিউন সিস্টেম জয়েন্টের আস্তরণকে আক্রমণ করে, যার ফলে প্রদাহ এবং ব্যথা হয়। পোস্ট ট্রমাটিক আর্থ্রাইটিস হাঁটুতে আঘাত বা আঘাতের পরে দেখা দেয়, যেমন ফ্র্যাকচার বা লিগামেন্ট টিয়ার। গেঁটে বাত, জয়েন্টে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল জমা হওয়ার কারণে এক ধরনের বাত হয়। ঝুঁকির কারণ: বেশ কয়েকটি কারণ হাঁটু আর্থ্রাইটিস হওয়ার ঝুঁকি বাড়াতে পারে। বয়স, বয়সের সাথে সাথে ঝুঁকি বৃদ্ধি পায়, কারণ সময়ের সাথে তরুণাস্থি কমে যায়। জেনেটিক্স, বাতের একটি পারিবারিক ইতিহাস ব্যক্তিদের এই অবস্থার পূর্বাভাস দিতে পারে। স্থূলতা, অতিরিক্ত ওজন হাঁটু জয়েন্টগুলিতে অতিরিক্ত চাপ দেয়, তরুণাস্থি ভাঙনের ভাঙনকে ত্বরান্বিত করে। পূর্ববর্তী আঘাত, অতীতের হাঁটুর আঘাত বা অস্ত্রোপচার পরবর্তী জীবনে আর্থ্রাইটিস হতে পারে। লিঙ্গ, পুরুষদের তুলনায় মহিলাদের অস্টিওআর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনা বেশি। রোগ নির্ণয়, হাঁটু আর্থ্রাইটিস নির্ণয়ের জন্য বেশ কয়েকটি পদক্ষেপ জড়িত। চিকিৎসার ইতিহাস, আপনার চিকিৎসকের সাথে উপসর্গ, জীবনধারা এবং আগের কোনো আঘাতের ইতিহাস থাকলে তা নিয়ে আলোচনা করুন। শারীরিক পরীক্ষা, আপনার ডাক্তার হাঁটুর গতি, ফুলাভাব এবং কোমলতার পরিসর মূল্যায়ন করবেন। ইমেজিং পরীক্ষা, কার্টিলেজের ক্ষতি এবং জয়েন্টের প্রদাহ মূল্যায়নের জন্য এক্স রে বা এমআরআই স্ক্যানের আদেশ দেওয়া যেতে পারে।
ল্যাবরেটরি পরীক্ষা, রক্ত পরীক্ষা বা জয়েন্ট ফ্লুইড বিশ্লেষণ নির্দিষ্ট ধরনের আর্থ্রাইটিস বা অন্তর্নিহিত অবস্থা শনাক্ত করতে সাহায্য করতে পারে। চিকিৎসা, হাঁটু আর্থ্রাইটিসের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা নির্দিষ্ট লক্ষণ এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য স্বতন্ত্র যত্নের উপর দৃষ্টি নিবেদন করে থাকে। এই ক্ষেত্রে ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। হোমিওপ্যাথিক প্রতিকার, স্বতন্ত্র লক্ষণগুলির উপর ভিত্তি করে বেশ কয়েকটি হোমিওপ্যাথিক প্রতিকার বিবেচনা করা যেতে পারে। এক, আর্নিকা মন্টানা, ব্যথা এবং ক্ষত কমাতে, বিশেষ করে আঘাতের পরে সহযোগিতা করে। রাসটক্সিকোডেন্ড্রন, শক্ত হওয়া এবং ব্যথার জন্য কার্যকর, যা নড়াচড়ার সাথে নড়াচড়ায় কমে। ব্রায়োনিয়া অ্যালবাম, গতির কারণে তীব্র ব্যথার জন্য সহায়ক এবং বিশ্রামের মাধ্যমে উপশম হয়। ক্যালকেরিয়া ফ্লোর, জয়েন্টের নমনীয়তা উন্নত করতে এবং অস্টিও আর্থ্রাইটিস পরিচালনা পরিচালনা করার জন্য উপকারী। এছাড়াও আরও অনেক ঔষধ রয়েছে যা লক্ষণ সম্মত ব্যবহার করা হয়ে থাকে। এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।